সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার পরিবারে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মহাঅষ্টমী, সকাল থেকে কোনো ব্লগ করিনি, এখন যাচ্ছি পুজো মণ্ডপে। তো মাকে বললাম আগে গিয়ে আর কি ফলগুলো প্রসাদগুলো দিয়ে আসতে, কারণ ছেলে তো কারো কাছে যাচ্ছে না। তো মাকে আগে যেতে বললাম, মেয়েকেও রেডি করে দিয়েছি, ওরা চলে গেছে। আমি এখন পরে গুছিয়ে আর কি ছেলে নিয়ে যাচ্ছি। আর এ তো শাড়ি পরতে দিচ্ছিল না, কুচি ধরে টানাটানি করছে শাড়ি পরা দেখো, ভাবছে ওকে না নিয়ে আমি চলে যাব। তো যাই হোক মণ্ডপে যাই বন্ধুরা, তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো ছাতাটাও নিতে পারলাম না, এক হাতে ছাতা ধরবো না মোবাইলে তোমাদের সাথে একটু কথা বলবো, যার জন্য দেখো ভালোই রোদ্দুর লাগছে। আর যে ছেলেকেও রেডি করে নিয়েছি। তো যাই হোক আমি যাই বন্ধুরা, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
আমাদের ওই একসাথে বসলে হবে না, ওই আমি
বাবা ফোন করেছে? বল। তোমার বাবা ফোন করেছে তো তুমি ধরো। এই দেখো বাবা, এই যে
মৌসুমের ছেলে দিয়েছে একসঙ্গে।
একবার অঞ্জলি শুরু হয়েছে, আর আমি পরে দেবো আর কি। এখন অনেকটা ভিড় হয়ে গেছে, বসার আর জায়গা নেই, তার জন্য এবার উঠে গেলে আরও অনেকে আছে, তো আমি দ্বিতীয়বার দেবো। আর ছেলে তো পুরো খেলে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে, একটু মজা পাচ্ছে, ছেড়ে দিয়েছি, কিন্তু রাস্তার উপরে তো ওই জন্য একটু রিস্ক হচ্ছে, বারবার গাড়ি আসছে, বারবার ধরতে হচ্ছে। তো যাই হোক অঞ্জলি শুরু হয়েছে, তোমরা শুনতেই পাচ্ছ। তা আমি পরের ব্যাচে দেবো আর কি। তো যাই হোক অঞ্জলিটা দিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা অঞ্জলি দিতে বসেছি, অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। এখানে এ দেখো ছেলে নিয়ে বসে আছে, কারোর কাছে তো যাচ্ছে না। আর এক বছর হয়ে গেল,
ঘটি না দিলে বলে কাউকে জল দেবো না।
এই যে খেয়ে দিয়ে এখন অঞ্জলি দেবে মেয়ে।
তো বন্ধুরা অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। এখন ওখান থেকে বাটা নেয়নি, শুধু চরণামৃতটা নিয়ে বাড়ি যাচ্ছি, কারণ ছেলে একদমই থাকতে চাইছে না, খিদেও পেয়ে গেছে, আর এত গরম ওখানে রোদ্দুর, ভীষণই বিরক্ত করছে। মেয়ে আগে চলে গেছে, মা রয়েছে ওখান থেকে, প্রসাদ তার আমাদের বাটাটা নিয়ে আসবে। আর আমি তো একটুখানি উপোসটা না ভেঙে কিছু খাওয়া যাবে না, তার জন্য একটু চরণামৃত নিয়ে চলে এলাম। আর ভীষণই গরম পড়েছে আজকে। তো যাই হোক, যাই বাড়িতে চেঞ্জ করব, তারপরে তোমাদের সাথে পরে কথা বলবো। বাড়িতে এসে ছেলেকে খাওয়ালাম। আর আজকে যেহেতু অষ্টমী, আমাদের এখানে সবাই অষ্টমীতে দুর্গাপুজোর মতো লুচি আর কি খেতে হয়, চালের জিনিস কিছু খায় না। তো আজকে নিমন্ত্রণ হচ্ছে জেঠুর বাড়িতে। তো চলো চলে এসেছি, দেখছি। হ্যাঁ তো জেঠুর বাড়ি রান্না চলছে।
লুচি হচ্ছে এখন।
আর এটা হচ্ছে কাকিমা, আমাদের সবার নিমন্ত্রণ, কাকিমারাও বাইরে থাকে তো এসছে। তো এই যে কাঠের জালে রান্না হচ্ছে দেখো, ছোলা না চানা, চানা ছোলা
গুগলু
দাম ছেড়ে দিচ্ছি। তো যে দেখো মেয়ে খাচ্ছে, আর ছেলে এদিকে কি করছে সব ফেলে ঠেলে দিচ্ছে। আর এদিকে আমিও নিয়ে এসেছি, আর এখান থেকে বোনও নেবে লুচি, মেয়ে লুচি নেবে, সুজি নেবে, তো একবারে নিয়ে চলে এসেছি। না এইভাবেই খেতে হবে। আর এখন 3টে বেজে গেছে। তো ওইদিকে জেঠিমা কাকিমা করছে, তা আমি খেয়ে নিলাম। এই যে দেখো আমাদের এক মামা তাল গাছে উঠতে চালের রস পাড়তে। তালের রস খেয়েছো কেউ? আর এই যে আমাদের একটা দিদি আর আমাদের একটা সোনুমা।
হাই,
এই যে নেহা, এদিকে তাকাও মা।
এই দরকার
এই যে সবাইকে একটু হাই করে দাও তো।
মাম্মা। হাই,
এই যে কে রে, এই যে আমাদের একটা সোনা মেয়ে। আমরা এখন সবাই একটু বিকালে ঘুরতে বেরিয়েছি, এত গরম। আর এই যে দেখো আমার মেয়ে মাঠে খেলছে, এই যে সবুজ জামা পরা ছুটে ছুটে আসছে। দিদি, হ্যাঁ দেখো এটা কি করছে, দিদি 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 দিদি, খুব সুন্দর লাগছে এখানে, তো সুন্দর হাওয়া। কই দিদি কই?
এই যে ওইটা আমাদের একটা দাদু, তাহলে এই যে আমি, এই যে আমার দুষ্টু ছেলে, আমার কোলে একদম ফেভিকুইকে এঁটে আছে, কেউ ওকে আর নিতে পারবে না, এমনি যায় না, আরো যাবে না, সারাক্ষণ কোলে। তো ঘরে এত গরম লাগছিল, তো এখানে এলাম, বেশ হাওয়া লাগছে, ভালোই লাগছে। কিন্তু একটু সন্ধ্যা হব হব এরকম হয়ে গেছে, একটু ছেলে ঘুমাচ্ছিল। কই দিদি কই?
দাদা ভাইকে ডাকো।
কই বাবা দিদি? চুল বাঁধলে চুল টেনে টেনে খুলে ফেলে দেবে, আর চোখের মধ্যে যাচ্ছে চুল।
আয় এ দিয়া।
এই যে সব মহিলা সমিতি, পুজোর মহিলা সমিতি লিডাররা সব চাঁদা কালেকশন করে বেড়াচ্ছে, এই যে সব লিডাররা।
প্রভুর পূজা পণ্ড করেছি, তাকে তার কৃতকর্মের যোগ্য শাস্তি দিতে পারলে আমি কৃতার্থ হব।
তুমি কিছু অনুমান করতে পারো গোবিন্দ?
কার দ্বারা এই অনিষ্ট সাধিত হয়েছে?
আগে হ্যাঁ? হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র, নিয়তির কঠোর পরিহাসের পশ্চাৎ।